এই সোফাটা কিন্তু আপনার বাংলাদেশের কোনো ডিজাইন না। এই সোফাটা আমরা কাস্টমার যে আছে উনি সম্পূর্ণটা গুগলে একটি ডিজাইন। সোফার পায়াটা কিন্তু অনেকটা গর্জিয়াসের মধ্যে করা আছে। এটা দীর্ঘ দুই থেকে তিন মাস সময় লাগানোর পরে এটা এই সোফাটা সম্পূর্ণটা রেডি হয়েছে। আমাদের একটা বিশেষত্ব যেটা সব থেকে ভালো, যেটা আমাদের হলো কাঠের থিকনেসটা প্লাস আমরা কোয়ালিটিটা সবসময় মেনটেন করি। দাম দু এক টাকা কম বেশি প্রথমে একটু দামাদামি হবেই অবশ্যই, কিন্তু কোয়ালিটিটা কোনো সময় আমরা ছাড় দেয় না। ছোট পাখা বড় পাখা খাটের একদম সেম ডিজাইন। আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture B D. দেশ দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আমরা অনেক গর্জিয়াস একটি সোফা প্লাস বেডরুম সেট নিয়ে চলে আসছি। আমাদের সাথে এগুলোর সাথে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট ডেলিভারি যাবে। একই সাথে আমাদের এক সম্মানিত কাস্টমার ছাড়া আমাদেরকে অর্ডার করেছে। দীর্ঘ দুই থেকে তিন মাস টাইম দিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো বানিয়েছে। সোফা সেটটা আছে হলো টু টু ওয়ান ওয়ান, সাথে একটি টি টেবিল আছে, বেডরুম সেট আছে, খাট, আলমারি, ড্রেসিং টেবিল প্লাস দুইটা ওয়ার্ড্রোব আছে সাথে। এরপরেও কিন্তু আরো অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলো আপাতত ডেলিভারি দিচ্ছি। ওনার আরো খাট আছে প্লাস ড্রেসিং টেবিল আছে, ওগুলো আমরা তৈরি করতেছি। আমরা আজকে যেগুলো ডেলিভারি যাবে ইনশাল্লাহ আমি সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। যেমন সর্বপ্রথম এই সোফাটা দিয়ে দেখাই আপনাদেরকে। এই সোফাটা কিন্তু আপনার বাংলাদেশের কোনো ডিজাইন না। এই সোফাটা আমরা কাস্টমার যে আছে উনি সম্পূর্ণটা গুগলে একটি ডিজাইন উনি কালেকশন করে কিন্তু আমাদেরকে দিয়েছে। আমরা কিন্তু একবার হুবহু একবার সেম টু সেম করার চেষ্টা করছি ইনশাল্লাহ। সেম টু একবারে same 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 to সেমও হয়েছে ইনশাল্লাহ। এত সুন্দর করে কোয়ালিটি ভাবে করেছে। এটা দেখতে পাচ্ছেন টু সিটার, এখানে আছে টু সিটার, এখানে আছে দুইটা ওয়ান। কতটা কোয়ালিটিফুল একটি সোফা আপনার চিন্তা করে ভাবলে আপনি বুঝতে পারবেন, দেখলে বুঝতে পারবেন। সাইডে দেখেন হাতলের হাতলের সাইডে কিন্তু ডিজাইন করা আছে, নকশার কাজ করা আছে, খুবই সুন্দর। এটা কিন্তু পুরাটাই শুকনা কাঠের মধ্যে করা আছে, সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠের মধ্যে। যে সম্মানিত যে কাস্টমার আছে উনি মিনিমাম হলো তিন চারবার আমাদেরকে শোরুমে ফ্যাক্টরি ভিজিট করে কালার আগে কাঠ দেখার পরে উনি এই কালারের ডিসিশনটা নিয়েছে। এটার মধ্যে ক্যাটালগে যে ডিজাইন বা কালার করা আছে একবারে সেম সেম টু সেম ওই কালারটা নিয়েছে। আর এটার সাথে কিন্তু টি টেবিল দেখতে পাচ্ছেন, টি টেবিলের সাইডেও কিন্তু ডিজাইন করা আছে। টি টেবিলটা কিন্তু অনেকটা গর্জিয়াস, সোফার সাথে ম্যাচিং করা একদম সেম টু সেম। আর সোফার পায়াটা হাইসা টাইসা সবকিছু আপনারা দেখেন, এখানে দেখলে বুঝতে পারবেন। সোফার পায়াটা কিন্তু অনেকটা গর্জিয়াসের মধ্যে করা আছে। এটা দীর্ঘ দুই থেকে তিন মাস সময় লাগানোর পরে এটা এই সোফাটা সম্পূর্ণ রেডি হয়েছে। কাপড়টা আছে সুইট ভেলভেটের মধ্যে করা, খুবই সফট কাপড়ের মধ্যে কাস্টমার উনি পছন্দ করে দিয়েছে। আপনারা কিন্তু এর থেকেও কোয়ালিটি বা এর থেকে দামি কাপড়ও দিতে পারবেন। নকশার কোয়ালিটিটা দেখেন, আমাদের কাজের ফিনিশিংটা আমাদের যে দক্ষ মিস্ত্রি দ্বারা কিন্তু এই ফিনিশিংটা করা হয়, খুবই সুন্দর। নকশা বা খোদাইটা অনেক অনেক নিখুঁতভাবে করা হয়। এটার মধ্যে সম্পূর্ণটা স্প্রে গোল্ডেন করা আছে। আপনার চাইলে যে কোনো এনি কালার নিতে পারবেন, কালারের জন্য কোনো দাম কম বেশি হবে না। কাঠ কালার থেকে শুরু করে সিলভার, হোয়াইট, এন্টিক কালার, যে কোনো কালার করে নিতে পারবেন। আর ভিতরে ফ্রেম যে টেক্সচারটা থাকে এটা আমরা গর্জন কাঠের ব্যবহার করে থাকি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাঠ লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাঠ আছে। ভাঁজের সোফা, এর জন্য আর কি ওয়াস্টেজ অনেক বেশি হয়। হাতলটা দেখেন খুবই আনকমনের মধ্যে করা আছে। এরকম একটা সোফা যারা শৌখিন মানুষ একটা একটা সোফা ব্যবহার করবো, অনেক গর্জিয়াস বা আনকমন, বাংলাদেশের মধ্যে শুধু খালি আমার বাসায় থাকবে, তারাই কিন্তু এই সোফাটা নিতে পারে, মানে কারো বাসায় থাকবে না। এরকম একটি সোফা খুবই সুন্দরের মধ্যে করা আছে, সলিড ফোম দেওয়া আছে, তারপর হলো পিলোতে ফাইবার দেওয়া আছে। আপনার কিন্তু এরকম একটা সোফা যারা নিতে চান আপনি নিতে পারেন, যারা শৌখিন মানুষ আছে বা যারা ভাবেন যে একবার একটা সোফা নেবো গর্জিয়াসের মধ্যে নেবো, এরকম একটা সোফা। আর আপনার আমাদের তো ডিজাইন আছেই, আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে গুগল থেকে বা বিভিন্ন পেজ থেকে যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে আমাদেরকে দিবেন, ইনশাল্লাহ একবারে সেম টু সেম হুবহুব করে দেবো, ইনশাল্লাহ একবারে সেম টু সেম হুবহুব করে দেবো। এটা যে কাঠের থিকনেসটা আপনার দেখাই, নকশা করার পরেও কিন্তু দুই দুই ইঞ্চি ওভার আছে। আমাদের একটা বিশেষত্ব যেটা সব থেকে ভালো, যেটা আমাদের হলো কাঠের থিকনেসটা প্লাস আমরা কোয়ালিটিটা সবসময় মেনটেন করি। দাম দু এক টাকা কম বেশি প্রথমে একটু দামাদামি হবেই অবশ্যই, কিন্তু কোয়ালিটিটা কোনো সময় আমরা ছাড় দেই না। কোয়ালিটির দিক থেকে একবার হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট অবশ্যই ইনশাল্লাহ পাবেন আমাদেরকে। এই সোফাটা আমি দামটা বলে দিচ্ছি, আমরা যে টাকা অর্ডার নেওয়া এটা হলো সাড়ে তিন লক্ষ টাকা অর্ডার নেওয়া। এই সোফাটা আমাদের শোরুমে ওঠার সাথে সাথে কিন্তু আরেকটা অর্ডার হয়েছে দু একদিনের ভিতরেই। এই সোফাটা ওঠার সাথে সাথে একটা সোফা প্লাস আরেকটা ডাইনিং টেবিল অর্ডার হয়েছে, সেম সোফাটা। আর কাস্টমার যে অর্ডার করেছে উনি আরেকটা নতুন মডেল একটা ডাইনিং টেবিল অর্ডার করেছে। এই সোফাটা তৈরি হলে ইনশাল্লাহ একটা ভিডিও দিব, আপনি দেখলে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেডরুম সেটটা, সম্পূর্ণ বেডরুম সেটটা আছে। চার পাল্লা আলমারি, ছয় ফিট বাই সাত ফিট একটি খাট আর একটি ড্রেসিং টেবিল। এটা কিন্তু সেটটা একদমই ম্যাচিং না, কাস্টমার উনি আমাদের ছবি দিয়েছে, আমরা ওরকম ভাবে করে দিয়েছি। কারণ এই খাটটা খাটটার সাথে কিন্তু আলমারিটা মোটামুটি যায়, কিন্তু ড্রেসিং টেবিলে কিন্তু অতটা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন এরকমই একবার পুরোপুরি ম্যাচিং নাই, খাটের সাথে কিন্তু ড্রেসিং টেবিল ম্যাচিং আছে, আলমারি ম্যাচিং আছে। আপনারা যারা ম্যাচিং করে নিতে চান ম্যাচিং করে নিতে পারবেন। স্যারের যা আছে ওনার এটা পছন্দ, উনি এটা নিয়েছে। আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে আপনার আমরাও দিতে পারবো ইনশাল্লাহ। এটা দেখতে পাচ্ছেন খুবই চিকন চিকন নকশার মধ্যে, আপনার ধানের যেই ধান যেরকম সেরকম চিকন চিকন নকশা, এতটা চিকন নকশা আপনার মানে এরকম একটা খাট সিম্পল যে খাটগুলো আছে দশ পনেরোটা করা যাবে এরকম, এত কাজ আছে এটার মধ্যে। আলমারিটা আছে চার পাল্লার মধ্যে, খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, আলমারিটা চার পাল্লার মধ্যে সাত ফিট, হাইট আছে হলো আহ সাত ফিটের কাছাকাছি। আমরা এই আলমারির পাল্লা পর্যন্ত ছয় ফিট ধরে থাকি, কার্নিশ সহ প্রায় সাত ফিটের কাছাকাছি হয়ে যায়। আর ড্রেসিং টেবিলের সাইজ আছে হলো চার ফিট বাই হাইট আছে ছয় ফিট। ড্রেসিং টেবিলের মাঝে কিন্তু একটা মুড়া সিস্টেম করা আছে, টান দিলে মুড়া হয়ে বের হয়ে আসবে। এখানে গদি করা আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে, তিনটা ড্রয়ার আছে। খুবই কোয়ালিটিফুল। এটা যে লেকার লেকারটা ব্যবহার করা হয় এটা সুপার লেকার, আর ইটালিয়ান যে সুপার লেকারটা আছে সুপার লেকারটা ব্যবহার করা হয়, এই কারণে কিন্তু এতটা হাই কোয়ালিটি ফিনিশিং আসে। ছোট পাখা বড় পাখা খাটের একদম সেম ডিজাইন।
খুবই সুন্দরভাবে করা হয়, আমাদের নিখুঁত নকশার মধ্যে করা আছে। আলমারির ভিতরে যে তাকগুলা থাকে এগুলো হলো গামারি কাঠের, পিছনে যেটা আছে গর্জনের প্লাই, আউটসাইড যা আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের মধ্যে। আর আলমারিটা যেটা করা আছে এটা হলো সম্পূর্ণটা কাঠের মধ্যে, চিটাগাং সেগুন কাঠের মধ্যে আগলা চাপ লাগানো নকশা করে। এটা কিন্তু আগলা চাপ লাগানো, কারণ আগলা চাপ ছাড়া এই ডিজাইনটা কোনো সময় এত সুন্দর ফুটবে না। পুরো সেটটা ভাই একটু দূর থেকে দেখা দেন, দেখালে বুঝতে পারবে। আর কার্নিশে দেখতে পাচ্ছেন, কার্নিশটা কিন্তু ডিজাইন করা আছে খুবই সুন্দর। এই বেডরুম সেটটা যারা নিতে চান, এই বেডরুম সেটটা আমরা অর্ডার নিয়েছি হলো দুই লক্ষ আশি হাজার টাকা। এই বেডরুম সেটটা দুই লক্ষ আশি হাজার টাকা, চার পাল্লা আলমারি, একটি খাট, সাথে একটি ড্রেসিং টেবিল থাকবে। আর আমাদের দুইটা ওয়ার্ডরোব আছে কাঠ কালারের মধ্যে, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন ওই দুটো ওয়ার্ডরোবের দাম পড়েছে হলো পার পিস সত্তর হাজার টাকা করে, কারণ ওয়ার্ডরোবের সাইজ কিন্তু এটা অনেক বড়, সাত ফিট, হাইট হলো চার ফিট, অনেক বড় সাইজের মধ্যে ওয়ার্ডরোব দুইটা। আর স্যার আমাদের থেকে একটি খাট প্লাস একটি ড্রেসিং টেবিল অর্ডার দিয়েছে, স্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন ওই খাট আর ড্রেসিং টেবিল ওটা আমরা করে তারপরে ইনশাল্লাহ ডেলিভারি করবো, কারণ ওটা রেডি নেই আপাতত, এগুলাই ডেলিভারি যাবে। আমাদের শোরুমের ঠিকানার অ্যাড্রেসটা বলে দেই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো উত্তর বাড্ডা, সাতারকুল রোড, জিএম বাড়ি, চায়না গার্মেন্টসের সাথে। শোরুম প্লাস ফ্যাক্টরি একই সাথে, আপনার একই সাথেই আপনারা একবার সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কিনতে পারবেন ইনশাল্লাহ। এরকম একটা পজিশন আমাদের শোরুম। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।